তোমার কালিমা আরাম আয়েশ তোমার জীবিকা যোগায়, আর আমার কালিমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। তোমার কালিমা আরাম আয়েশ তোমার জীবিকা যোগায়, আর আমার কালিমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালিমা শাহাদাতের জন্যে তাকে পেরেশান, তোমার কালিমা আমার কালিমা তাই তো এত ব্যবধান। তোমার কালিমা আমার কালিমা তাই তো এত ব্যবধান। তোমার কালিমা আরাম আয়েশ তোমার জীবিকা যোগায়, আর আমার কালিমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালিমা শাহাদাতের জন্যে তাকে পেরেশান, তোমার কালিমা আমার কালিমা তাই তো এত ব্যবধান। তোমার কালিমা আমার কালিমা তাই তো
এত ব্যবধান।
যে কালিমায় কাঁপে না জালিম দরগাতে নেই দাওয়াত, সেই কালিমায় যাই না পাওয়া পরকালে নাজাত। যে কালিমায় কাঁপে না জালিম দরগাতে নেই দাওয়াত, সেই কালিমায় যাই না পাওয়া পরকালে নাজাত। এই কালিমার তরে কোরআনের পাখি, এই কালেমার তরে কোরআনের পাখি দিয়ে যায় তাজা প্রাণ। তোমার কালিমা আমার কালিমা তাই তো এত ব্যবধান। তোমার কালিমা আমার কালিমা তাই তো
এত ব্যবধান।
তোমার কালিমা আরাম আয়েশ তোমার জীবিকা যোগায়, আমার কালিমা গলাতে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালিমা শাহাদাতের জন্য তাকে পেরেশান, তোমার কালিমা আমার কালিমা তাই তো এত ব্যবধান। তোমার কালিমা আমার কালিমা তাই তো এত ব্যবধান। তোমার কালিমা জালিমে রাজার গোলামি করতে শেখায়, আমার কালিমা দিন বিজয়ের সোনালি স্বপ্ন দেখায়।
তোমার কালিমা
জালিমে রাজার গোলামি করতে শেখায়, আমার কালিমা দিন বিজয়ের সোনালি স্বপ্ন দেখায়। এই কালিমার তরে কোরআনের পাখি,
এই কালেমার তরে কোরআনের পাখি দিয়ে যায় তাজা প্রাণ।
তোমার কালিমা আমার কালিমা তাই তো এত ব্যবধান। তোমার কালিমা আমার কালিমা তাই তো এত ব্যবধান। তোমার কালিমা আরাম আয়েশ তোমার জীবিকা যোগায়, আমার কালিমা গলাতে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালিমা শাহাদাতের জন্যে তাকে পেরেশান, তোমার কালিমা আমার কালিমা তাই তো এত ব্যবধান। তোমার কালিমা আমার কালিমা তাই তো এত ব্যবধান।